এই ব্লগটা হচ্ছে 26 আগস্টের। এই দিনটা আমার জন্য অনেক প্রিয় একটা দিন। আমার ছেলে আয়ুষের জন্মদিন, আর এই দিনে আমারও মা হিসেবে নতুন করে জন্ম হয়। তো প্রত্যেকবার আয়ুষের জন্মদিনটা আমরা বাসায় করি, বাট এবার চিন্তা করলাম না, বাসায় করবো না, বাইরে ছেলেকে নিয়ে ঘুরতে যাব আর বাইরে খাবো। তাই 25 আগস্ট আমরা রাত্রেবেলা 12টার পরে ওর প্রত্যেকবার একটা কেক কাটি, আর 26 আগস্ট অবশ্য যখন বাসায় বার্থডেটা করি তখন আরেকটা কেক কাটি। তো 25 তারিখ একটা কেক কাটলাম, খুব সুন্দর করে বাপি আয়োজন করে কেকটা কাটলো। এবং যেহেতু রাত 12টার পরে তো কেউ তো আর আসতে পারবে না, আমার মার বাসা যখন কাছে আমার ভাই এসেছিলো, তো ভালো করে সুন্দর সাজিয়ে পিছনে সাজিয়ে টাজিয়ে তারপরে তো 12টার পরে করে কেকটা কাটলাম। এবং আয়ুষও অনেক খুশি ছিল যে ও এতটুকুতে মানে হঠাৎ করেই তার মানে এত কিছু যে পেয়ে গেছে, কারণ সাজানোর কথা ছিল না। ওর বাপি আবার হঠাৎ সন্ধ্যাবেলায় গিয়ে সব কিছু নিয়ে ডেকোরেশনের জিনিসগুলো নিয়ে এসেছে। এই তো পরের দিন সকালবেলা ওর জন্য একটু পায়েস করি। আমার কাছে কেন জানি মনে হয় জন্মদিনে মানে পায়েস ছাড়া জন্মদিনটা ভালো লাগে না, এরকম মনে হয় যে পায়েসটা রান্না করতে হয়। আর তারপর আমরা স্নান টান করে চলে যাই মন্দিরে। তো প্রত্যেকবার আয়ুষের বার্থডের সময় আমি মন্দিরে পুজো দিই, তো এবারও ব্যতিক্রম কিছু না, আমরা সকালবেলা স্নান করে চলে যাই মন্দিরে। ওখানে পুজো টুজো সেরে তারপর আমরা বাসায় চলে আসি। আর মন্দিরে ওকে আমি প্রায় সময়ই নিয়ে যাই, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এই সময় এই মন্দিরটা আমি প্রায় নিয়ে যাই। তো এরপর বিকালবেলা হচ্ছে আমরা বের হয়ে গেছি প্রবর্তক ইস্কন মন্দিরে যাওয়ার জন্য। তো আমার কাছে মনে হয় যেন জন্মদিনে এই মন্দিরে ঠাকুরের কাছে যাওয়া, মন্দিরে দর্শন করা, ঠাকুর দর্শন করা অনেক বেশি ভালো আমি মনে করি। তো ওকে নিয়ে আমাদের বুবু ওয়ার্ল্ডে যাওয়ার কথা ছিল, তো ওখানে যাইনি, যেহেতু সময় স্বল্পতার কারণে আমাদের এখান থেকে বেরোতে বেরোতে অনেক দেরি হয়ে গিয়েছিলো এবং ওখানে পৌঁছাতেও অনেক দেরি হয়ে গেছিলো মন্দিরে। তো আবার ওখান থেকে বের হতে হতে প্রায় 8টা বেজে গেছিলো। তো যার কারণে ওকে আর বুবু ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হয়নি, যেহেতু আমি চেয়েছিলাম যেতাম, মানে আমরা নিয়ে যেতে চেয়েছিলাম। আর ইস্কন মন্দিরে সত্যি কথা বলতে গেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ওখানে একবার যদি মানে যাই মনে হয় যেন সহজে আর বেরোতে ইচ্ছা করে না। তারপর আমরা চলে যাই মেরিডিয়ান রেস্টুরেন্টে বাফেট এনজয় করার জন্য, এবং আমরা ওখানে আগে থেকে বলে রেখেছিলাম যে আমরা যাব। আর যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো যে বললাম। এই তো খাওয়া দাওয়া পর্ব চলছে। আর অবশ্যই অবশ্যই আমার আরেকটা ভিডিও থাকবে মেরিডিয়ান রেস্টুরেন্ট বাফেট কেমন খেতে ছিল, রিভিউটা কেমন, ওটা নিয়ে আরেকটা ভিডিও অবশ্যই আমার পেজ চোখ রাখতে হবে, আপনারা দেখতে পাবেন। তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমার শ্বশুর শাশুড়ির জন্য, আমার মার জন্য নিয়ে আমরা চলে আসি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।